আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আপনারা যারা গর্ভবতী আছেন, গর্ভাবস্থায় একটা প্রশ্ন কিন্তু সবার মাথার মধ্যেই ঘুরতে থাকে, মায়ের মনে তো ঘুরেই, প্লাস আশেপাশে যারা আছে তাদের মাঝেও ঘুরে, যে আমার পেটের বাচ্চাটা কি আছে, ছেলে আছে নাকি মেয়ে আছে। অনেক সময় দেখা যায় তো আল্ট্রাসোনোগ্রাফ করার আগেই মা, খালা, ফুফু, নানি যারা আছে তারাই বলে দেয়, হুম হুম এই এই লক্ষণগুলো দেখা যাচ্ছে, তার মানে তার গর্ভে ছেলেই আছে। আপনি আল্ট্রাসাউন্ড কি করবেন, তার আগেই তারা বলে দেয়, তাই না? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ছেলে বাচ্চা পেটে থাকার এমন ৬টি লক্ষণ যেগুলো কিনা আশেপাশে আমাদের যে মানুষগুলো রয়েছে হাজার হাজার মায়েদের সাথে মিলে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনি নিজেই বলবেন, আরে এই লক্ষণগুলো তো আমার সাথে মিলেই গেছে। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone, নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু ভিডিওটা কন্টিনিউ করছেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন আর বক বক না করে মূল আলোচনায় চলে যাই। ৬টা লক্ষণের কথা বলবো বলেছি, চলুন তাহলে প্রথম যে একটা লক্ষণ নিয়ে বলি সেটা হচ্ছে পেটের আকার নিয়ে। দেখেন, গর্ভাবস্থায় আমাদের মায়েদের যে পেটটা বড় হয়, তো খেয়াল করে আপনি দেখবেন যাদের পেটে ছেলে বাচ্চা হয় তাদের পেটটা একটু সামনের দিকে ঝুঁকে যায় এবং সামনের একটু নিচের দিকে ঝুঁকে যায়। তো এই জন্য দেখা যায় কি জানেন, বড়রা কিন্তু বলে থাকে, গ্রামের বড়রা বা যে বড়রা রয়েছে আমাদের, তারা বলে থাকে পেট যদি নিচের দিকে ঝুলে থাকে তাহলে কিন্তু গর্ভে ছেলে বাচ্চা থাকে। কেননা আপনি যখন হাঁটবেন, হাঁটার সময় কিন্তু সেই পেটটা কিন্তু বোঝা যায়। তো অনেক আপুরা এসে পরেও বলেন, আপু গো আমার এই লক্ষণটা তো মিলে গিয়েছিল, আমার কিন্তু পরে ছেলেই হয়েছে। ২ নম্বরে বলবো আর একটা লক্ষণ, সেটা হচ্ছে মায়ের মুখের সৌন্দর্য নষ্ট না হওয়া। দেখেন, গর্ভাবস্থায় আপনার যদি মুখের সৌন্দর্য নষ্ট না হয়, আপনার চেহারা মলিন না হয়, স্পেশালি আপনার মুখে যদি কোনো ব্রণ না হয়, তাহলে আপনি বুঝবেন আপনার গর্ভে ছেলে সন্তানই আসতে চলেছে। কারণ মেয়ের ক্ষেত্রে কিন্তু বলা হয়ে থাকে মেয়েরা কিন্তু মায়ের রূপ কেড়ে নেয়, আর ছেলের বেলায় কিন্তু উল্টা হয়। ছেলে যদি পেটে থাকে তখন মানুষই বলবে কিন্তু দেখবেন যে আপনাকে তো বা তোমাকে তো আগের থেকে আরো বেশ সুন্দর লাগছে। তখন ঘরের সবাই কিন্তু বলে ওঠে নিশ্চয় গর্ভে ছেলে বাচ্চা রয়েছে। অনেক আপু এসে এটা বলে, আপু আমার পুরো ৯ মাস জুড়ে মুখে একটা ব্রণও হয়নি, ইনফ্যাক্ট আমার মুখটা অনেক ব্রাইট লাগতো, উজ্জ্বল লাগতো, আর এর ফলে দেখা যায় যে ডেলিভারির পরে আমার গর্ভে ছেলেই হয়েছে।
3 নম্বর লক্ষণটা হচ্ছে পেটের ডান পাশে বেশি নড়াচড়া করা। এই লক্ষণটা খুব কম মাই ভুল করে থাকেন, কেননা অনেকে খেয়াল করে থাকবেন, দেখবেন যে আপনার বাচ্চাটা বেশি নড়াচড়া করছে, আর এই নড়াচড়াটা হচ্ছে পেটের ডান সাইড দিয়ে বেশি। তখন পাশের যে বড়রা থাকে সেই বড়রাই কিন্তু বলে ওঠে পেটের ডান পাশে বেশি নড়াচড়া, তার মানে হচ্ছে গর্ভে ছেলে রয়েছে। অনেক মাই পরে এসে আবার নিশ্চিত করে আমার ছেলে হয়েছে, আমার গর্ভাবস্থায় আমার বাবুটা সবসময় ডান পাশেই বেশি নড়াচড়া করত। 4 নাম্বার আরেকটি লক্ষণ হচ্ছে মায়ের মেজাজ শান্ত থাকা। দেখেন, গর্ভাবস্থার সময়টা কিন্তু মানে আপ ডাউন করে, এক এক সময় এক একটা মন মেজাজ থাকে। তো দেখবেন অনেক মায়েদেরই কিন্তু মন মেজাজটা একদম খিটখিটে থাকে, সবসময় রেগে থাকে, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না, তাই না? কিন্তু আপনার গর্ভে যদি ছেলে থাকে তার লক্ষণ কি জানেন? আপনার মন মেজাজটা আপনার শান্ত থাকবে, আপনি শান্ত থাকবেন, টোটালি কুল। যাদের ছেলে বাচ্চা হয় তাদের মাঝে অনেকেই বলে যে আমি তেমন রাগী ছিলাম না, আমি অকারণে কান্নাও করতাম না, আমি খুব শান্ত প্রকৃতির ছিলাম। আর এইসব শুনে মানে আপনি শান্ত না অশান্ত, অকারণে কান্না করেন নাকি কান্না করেন না, এইসব দেখে মা শাশুড়িরা কিন্তু বলে ওঠে তুমি শান্ত, তার মানে তোমার ছেলেই হবে। বলে ওঠে মা শান্ত থাকলে বুঝবা ছেলে বাচ্চা হবে। 5 নাম্বার, এখন একটু খাবার নিয়ে বলি। খাবারের মাঝেও কিন্তু ছেলের লক্ষণ বোঝা যায়। আপনার গর্ভে যদি ছেলে থাকে তাহলে কিন্তু আপনার ঝাল নোনতা খাবারের প্রতি স্পেশাল একটা টান থাকবে। আচ্ছা, আপনার কি হঠাৎ করে কাঁচামরিচ, ঝাল ঝাল চানাচুর মাখা নোনতা খাবার এগুলো খেতে খুব ইচ্ছা করছে? তার মানে এটা শুনে বড়রা তখন বলে ওঠে ঝাল খাবার খেতে ইচ্ছা করছে, তার মানে তার বাচ্চা ছেলে হবে। অসংখ্য মা পরে এসে কিন্তু ঠিকই বলেছে যে আমি গর্ভাবস্থায় মিষ্টি খাবার দেখলে একদমই খেতে পারতাম না, খেতে ইচ্ছেও করতো না, কিন্তু ঝাল ছাড়া কোনো খাবার আমার গলা দিয়েই নামতো না। আর লাস্টলি আমার গর্ভে কিন্তু আমার ডেলিভারির সময় মানে আমার বাচ্চাটা ছেলেই হয়েছে। এ পর্যায়ে আপনাদের একটা কথা বলি, এই লক্ষণটা আপনাদের কার কার সাথে মিলে গেছে কমেন্টে জানাবেন কিন্তু। লাস্ট not the list, 6 নম্বরে বলবো গর্ভাবস্থায় বমিটা না পাওয়া। দেখেন, গর্ভাবস্থায় বমি হওয়াটা কিন্তু সব মায়েদেরই কমন একটা ব্যাপার, তাই না? এই বমি নিয়ে এক কথা সব মায়েদের মুখেই মুখেই এক কথাটা প্রচলিত থাকে যে সারাদিন বমি হয়, কিছুই খেতে পারে না সারাদিন, তার মানে তার গর্ভে মেয়ে বাচ্চা হতে চলেছে। আর উল্টো দিকে আপনি যদি আপনার বমি ভাব না হয়, আপনার খাবার দাবারে কোনো সমস্যা না হয়, আপনি ঠিকমতো খেতে পারছেন, ঘুমোতে পারছেন, আপনার কোনো অস্বস্তি ফিল হচ্ছে না, মানে বমিটা ফিল হচ্ছে না, তার মানে আপনার গর্ভে ছেলে বাচ্চা রয়েছে।
মেইনলি হচ্ছে আপনার যদি বমি কম হয় এবং আপনি যদি স্বাভাবিক খাবারগুলো খেতে পারেন, তাদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে তাদের গর্ভে ছেলে বাচ্চা থাকে। তো বড়রা এক্ষেত্রে বলে কি জানেন, আপনার বমি হচ্ছে না, তার মানে আপনার গর্ভে ছেলে বাচ্চা রয়েছে। এছাড়া অনেক মা কিন্তু এটাও বলে, আমার গর্ভে ছেলে বাচ্চাই ছিল কিন্তু আমার এক ফোঁটা বমিও হয়নি। আপনার যদি বমি হয়ে থাকে তাহলে আমাদের একটি ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়া বমি নিয়ে যদি আমার পার্সোনাল অভিজ্ঞতা আপনাদেরকে জানাই তাহলে আমি সেটা বলবো যে আপনার এজ যদি একটু কম হয়ে থাকে, মানে আপনি একটু কম বয়সে কনসিভ করে থাকেন, তাহলে দেখবেন আপনার এই বমি ভাবটা কিন্তু হবেই, হবে মানে হবেই, আপনার গর্ভে ছেলে হোক বা মেয়ে হোক সেই বমিটা হবে। কিংবা অথবা আপনি যদি দেখেন যে আপনি একটু বেশি বয়সে বাচ্চা কনসিভ করেন, তখন দেখবেন আপনার এই বমি ভাবটা কিন্তু তখন হয় না। ইনফ্যাক্ট আমারও কিন্তু হয়নি, কারণ আমি একটু বেশি বয়সে কনসিভ করেছিলাম, তো আমার বমি বমি লেগেছিল। মেয়ে হলে কিন্তু আমরা বলি যে বেশি বমি পায়, কিন্তু আমার কিন্তু মেয়ে হয়েছিল, তো আমার একটু কম পেয়েছিল। এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা, সম্পূর্ণ পার্সোনাল। কিন্তু দেখা যায় কি অনেকের হয়, মানে অনেকের এইটা মিলে যায়, আবার অনেকের মিলে না। সবার যে সব মিলবে এমনটা কিন্তু না। আচ্ছা, পরিশেষে একটা কথা বলি, এই যে লক্ষণগুলোর কথা বললাম, বমি, পেটের আকার, তারপর আর কি বললাম, খাওয়া নিয়ে বললাম, এরপর মুড নিয়ে বললাম, এগুলো কিন্তু সব লক্ষণগুলো কিন্তু হাজারো হাজারো মায়ের অভিজ্ঞতা থেকে বলা কথা। এগুলো যে সবার সাথে মিলবে এমনটা কিন্তু না, কারোর সাথে মিলবে, কারোর সাথে মিলবে না। তো কি হয় আমাদের কমেন্টে, এই যে এই ছেলে মেয়ের কমেন্টে অনেকে এসে বলে, নেগেটিভ কমেন্ট করে যে আমার তো এটা মিলেনি। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি ভিডিওর মাধ্যমে, আপনার যে মিলেনি সেটা ভালো কথা, কিন্তু অনেকের সবার যে মিলবে না এমন তো কিন্তু না। কয়েকজনের মিলে কয়েকজনের মিলে না। আবারও বলছি, কয়েকজনের মিলবে কয়েকজনের মিলবে না, এটা স্বাভাবিক। শেষে একটা কথা বলি, গর্ভে আপনার ছেলে হোক বা মেয়ে হোক, দুটাই কিন্তু আল্লাহর দান। ছেলে মেয়ে ভেদাভেদ করবেন না। আপনার গর্ভের বাচ্চাটা সুস্থ আছে কিনা, সুস্থভাবে পৃথিবীতে জন্ম নিচ্ছে কিনা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তাই বলবো ছেলে মেয়ে নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, বা আপনি এটা নিয়ে মন খারাপও করবেন না। আপনার গর্ভের বাচ্চাটা যেন সুস্থভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে সেই দোয়াটা সবসময় করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাগিয়ে দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটাও বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়, আপনি যাতে মিস না করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো তথ্য নিয়ে, গর্ভাবস্থার নতুন কোনো তথ্য নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।